নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে জানাই সুপ্রভাত। সুপ্রভাত জানিয়ে ছোট্ট ব্লগটি শুরু করছি। সকালবেলায় মাম্মামকে কোলে নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, এরপর রুমে চলে আসলাম মাম্মামকে নিয়ে। আর রান্নাঘরে এসে ভাতটা অলরেডি বসিয়েও দিয়েছি। আর সকাল সকাল রান্নাবান্না সেরে নেব। ভীষণ গরমের তাপমাত্রা বাড়ছে দিনের পর দিন। এই দেখো, কড়াইয়ের মধ্যে মাছ ভাজছি, ছোট্ট ছোট্ট মৌরলা মাছ। আজ গরমের মধ্যে কি রান্নাবান্না করব সেটাই দেখাবো আজকের এই ছোট্ট ব্লগে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো, ভাতটা অলরেডি হয়ে এসেছে। আর গরম তো ভীষণ পড়ছে, বাইরে 44 ডিগ্রি 45 ডিগ্রি ছেড়ে চলে যাচ্ছে। অবশেষে মনে হয় 50 ডিগ্রির কাছাকাছি চলে আসবে তাপমাত্রা। তো এই তাপমাত্রা আর সহ্য করতে পারছি না বন্ধুরা। আর কি বলবো, তাপমাত্রা বাড়ার কারণও আছে, কারণ এখনকার দিনে মানুষরা গাছপালা কেটে ফেলছে। তো গাছ আমাদের বন্ধু, গাছ লাগানো অবশ্যই প্রয়োজন, কিন্তু আমরা গাছ তো কেটে ফেলছি, শহরের মানুষরা গাছ তো রাখছিই না, সেই কারণে গরমের হারটা ভীষণ পড়ছে। তো কি বলবো বন্ধুরা, গরমে আমি হিমশিম খেয়ে যাচ্ছি রান্নাঘরে, তবুও রান্নাবান্না করতে তো হবে, কি বলো? তো রান্নাই করছি। আর আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো, এমনি গলার অবস্থাটা তো বেশ কয়েকদিন ধরে খুবই খারাপ, তো ভয়েসটা দিতেও নিশ্চয়ই অসুবিধা হচ্ছে, তবুও দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কষ্ট করে আমার ভয়েসটাকে একটু শুনে নেবেন, কারণ গলার অবস্থাটা ভীষণই খারাপ। তো রান্নাবান্না করতে করতে আমি কাঁচা ছোলা ভেজানো একটু খেয়ে নিলাম, শরীরে একটু এনার্জি পাওয়ার জন্য। আর কি করব, এই গরমের মধ্যে থাকতেই পারছি না, মানে গরম এত হারে পড়ছে, রান্নাঘরে ঢুকেই হিমশিম খেয়ে যাচ্ছি। তো চলো, অনেকক্ষণ কথা তো বললাম, এরপর কি রান্নাবান্না করছি। গরমে দেখো আলু, এখানে রাঙা আলু আর পাঁচ ফোড়ন দিয়ে আমি তেলের মধ্যে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করছি। দেখো, আর একটু লাল লাল করে ভেজেও নেব। তো লাল লাল করে ভেজে ওর মধ্যে ঝিঙে ডাঁটা সবই দিয়ে দিয়েছি। আর এগুলো সব গ্রামের সবজি। তো গ্রামের থেকে বাবা এসেছিলো আর সবজিগুলো দিয়ে গেছিলো, তো সেই দিয়ে আজ হালকা পাতলা রান্নাবান্না করব। তো চলো, জিরে বাটা দিয়ে আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আজ হালকা পাতলা রান্নাবান্না সেরে ফেলছি। তো সবগুলো সবজি ভালো মতো আমি কষিয়ে নিচ্ছিলাম কড়াইয়ের মধ্যে। তো কষানো মোটামুটি একদম কমপ্লিট হয়ে এসেছে। তো দেখতে পাচ্ছ লাল লাল করে নিয়েছি। তো লাল লাল করার ফলে এরপরে কিন্তু সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটু মশলা দিয়ে দেব আর সাথে জল ঢেলে দেব। তো জলটাও দিয়ে দিলাম বন্ধুরা, আর সবজিটাকে ভালো করে ভেজেও নিয়েছি। তো চলো এবার কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে দেব, আর তারপরে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে আসবে। তো দেখো সেদ্ধ হয়ে গেছে সবজি, তার মধ্যে আমি ভাজা ছোট্ট ছোট্ট মৌরলা মাছগুলো ছেড়ে দিয়েছি। আর দেখো এই হালকা পাতলা ঝোল খেলে শরীরটাও ভালো থাকে, কারণ অতিরিক্ত গরমে রিচ খাবার দাবার না খাওয়াই ভালো। তাই যতটা পারবেন বাড়িতে সবাই জিরে বাটা, পাঁচ ফোড়ন এইসব দিয়ে পাতলা ঝোল খাওয়াটা দরকার। তো আমি তো বাড়িতে করেই ফেলেছি বন্ধুরা আজকের দুপুরে রান্নাবান্না। আর সাথে চলছে কি চিচিঙ্গা ভাজা। হ্যাঁ, তো পাতলা মৌরলা মাছের ঝোল আর হচ্ছে চিচিঙ্গা ভাজা, সিম্পল রান্নাবান্না করে ফেলছি ঘরোয়া পদ্ধতিতে। তো ঝটপট ঝটপট করে রান্নাবান্না সেরে নিচ্ছি, কারণ গরম আর সহ্য করতে পারা যাচ্ছে না বন্ধুরা। তো গরমে নাজেহাল হয়ে যাচ্ছি। এই দেখো আমার ঝিঁয়ের ঝোল হয়ে গেছে একদম পাতলা জিরে বাটা দিয়ে, হলুদ, হালকা হলুদের গুঁড়ো দিয়ে, তো কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে মাম্মাম ওয়েট করছে আমার জন্য অনেকক্ষণ ধরে ঘরের মধ্যে, কারণ ও গরমে অস্থির হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এত গরম আপনাদের ওখানেও কি পড়ছে অবশ্যই কমেন্ট করে জানান। আর মাম্মাম দেখো কি করছে গরমের চোটে বিছানার মধ্যে এদিক ওদিক মানে গড়াগড়ি খাচ্ছে। আর কি বলবো, ও তো বাচ্চা মানুষ, আমরা বড়রা নিজেরাই সহ্য করতে পারছি না, আর ও তো বাচ্চা, তো ও কি করবে বেচারা সমৃদ্ধি বিছানার মধ্যে শুয়ে পড়ে এদিক ওদিক খেলা করছে। তো বন্ধুরা আজকের আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। আজকের মতো টাটা, ধন্যবাদ।